ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের জাফরপুর ফায়ারিং রেঞ্জ এলাকায় পথ দুর্ঘটনা, আহত তিন যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের জাফরপুর ফায়ারিং রেঞ্জ এলাকায় শ্যামনগরের দিক থেকে ব্যারাকপুরের দিকে আসে একটি বাইক দুর্ঘটনার কবলে পড়ে। বাইকে থাকা তিন যুবক আহত হন। তাদের ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে মোহনপুর থানার পুলিশ। আহত যুবকদের নাম প্রীতিশ বর্মন, বিকাশ মাহাতো এবং বিশাল মিস্ত্রি। আহত তিন যুবকের বাড়ি রুইয়া নালির মাঠ এলাকায়। আহত যুবকদের আঘাত গুরুতর হওয়ায় তিনজনকেই কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ব্রিজের ওই মাথায়, ব্রিজের ওই মাথায়।
তোমার ছবি চলে এলো। তোমার ছবি আজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।